এসে উপস্থিত হয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক জনাব আব্দুল সালাম ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা জেলা পরিষদ সদস্য এবং বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মশিউর রহমান খান। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম কানুনগো। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জেলা প্রশাসক কার্যালয় ফেনী জনাব মোহাম্মদ আবু হানিফ সার্ভেয়ার। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গোবিন্দপুর যুব সংঘের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল আলম বাবু। আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব
আজকের খেলাটা চমৎকার খেলা। এই খেলার মাঠে প্রমাণ করেছে বুড়িচংয়ের মানুষ একতাবদ্ধ এবং খেলাপ্রিয়, এবং এই খেলার কারণে এই বুড়িচং জনপদে মাদক থেকে ছেলেরা দূরে সরে আসবে এবং এই খেলার কারণে জননেত্রী শেখ হাসিনা বুড়িচং ব্রাহ্মণপাড়া শেখ রাসেলের নামে দুইটি মিনি স্টেডিয়াম অচিরে ইনশাল্লাহ সিদ্ধান্ত হয়ে গেছে, বুড়িচং একটা, ব্রাহ্মণপাড়া একটা। বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানুষ খেলাপ্রিয়, আজকের প্রমাণ করেছে এই খেলার মাঠে, এই গোমতী খেলার মাঠে এটা প্রমাণ করেছে। এবং খেলা খুব সুন্দর, চমৎকারভাবে খেলা হচ্ছে। ধন্যবাদ। দর্শক তো প্রচুর দর্শক, এত গরমের মধ্যে এত দর্শক আশা করা যাচ্ছে না। সুন্দর গাছের ডালে ডালে, টিনের ঘরে সব সময় শুধু খেলা দেখার জন্য দর্শকের ভিড়। ধন্যবাদ সবাইকে।
খেলা তো আমাদের এই আজকে যে খেলা গোবিন্দপুর প্রতি বছর না এইভাবে হয়, আমাদের যুবকদেরকে একটা আনন্দের খোরাক, আনন্দের খোরাক। এই যে এই দেখেন মানুষ কত প্রফুল্লতা, মানুষ অন্যায় থেকে, মানুষ খারাপ পথ থেকে ভালো হওয়ার একটা সুপথ। ইয়ং জেনারেশন, যুবক সম্প্রদায়ের জন্য এটা একটা বিরাট ইয়ে হয়। আমাদের জননেত্রী শেখ হাসিনা বলেছেন খেলাধুলার জন্য, তাই আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার এমপি মহোদয় আছেন, উনিও খেলাধুলার সেই আমরা সকলে 11 7,000 উনি আমাদের অনেক যারা আছেন, হ্যাঁ, আমরা সবাই এই খেলাধুলার জন্য আমরা পাগল আজও আছি এবং আমাদের এই বয়সেও আমরা দেখছি যারা আমরা এই খেলাধুলার প্রিয় মানুষ সবাই এসেছে এবং আজকের এই দিনে এই গরমে প্রায় 50,000 লোক উপস্থিত হয়েছে। এত করে প্রথম বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানুষ আমরা খেলাধুলার কথা ভালোবাসি। খেলার মাধ্যমে লেখাপড়া হবে, লেখাপড়ার পরেই শরীর চর্চা হবে। জননেত্রী শেখ হাসিনার কথায় আমরা সবাই আজকে দেখেন গ্রামগঞ্জে এত বড় খেলার উদ্যোগ, আমার তো খুব ভালো লাগছে। ভবিষ্যতে আরও সুন্দরভাবে এই খেলাটা আরও হবে। আর আমাদের এমপি মহোদয় বলছে দুইটা মিনি স্টেডিয়াম আমাদের বুড়িচং একটা, ব্রাহ্মণপাড়া একটা দিবে, এই যে আমাদের খেলাধুলা আরও উন্নত হবে, এই আশা প্রত্যাশা করছি।
আওয়ামী লীগের সাবেক সভাপতি। দুদলের নামের তালিকা আমাদের কাছে, দুদলের নামের তালিকা কর্তৃপক্ষের কাছে হাজির করার জন্য বিনীতভাবে।
দুই দলের খেলোয়াড়রা মাঠে প্রবেশ করবে নাকি?
আজকের এই খেলায় দর্শকের যে অবস্থান আমরা দেখানোর চেষ্টা করতেছি, এখানে প্রচুর দর্শক এসেছে আজকে। 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দর্শককে ঘরে আটকাও রাখা মানে যায় নাই, কারণ মানুষ ফুটবলের প্রতি কতটুকু ভালোবাসা, সেই ভালোবাসায় সিক্ততা প্রকাশ করার জন্যই এই পীরযাত্রাপুর এই মাঠে গোমতী স্টেডিয়ামে এত মানুষের সমাগম আজকে।
রোড লাইন আছে, যে দাগ আছে, দাগের ভিতরে কেউ প্রবেশ করবেন না। অল্প কিছুক্ষণের মধ্যে গোবিন্দপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত বিল্লাল হোসেন ঠিকাদার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
আমরা একটু এখানে একটা আয়োজন দেখার চেষ্টা করতেছি এখান থেকে।
এই মাত্র আমরা দেখতে পাচ্ছি team manager Jadupur football team, Jadupur Yuba Sangha football টিমের টিম ম্যানেজার ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম সাহেব আমাদের মাঝে এসেছে। ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম সাহেবকে আমরা একটা হাততালি দিয়ে স্বাগত জানাই। রফিক ভাই, আপনাকে কিন্তু আমরা অনেক মিস করছিলাম অনেকক্ষণ যাবত, এই মাত্র উপস্থিত হয়েছেন। আমরা জানতে পেরেছি বিদেশি খেলোয়াড় সহ খেলোয়াড় নিয়ে এসেছেন, খেলোয়াড়দেরকে
ফুটবল যে বাঙালিদের খুব প্রিয় সেটা আজ বলে শেষ করা যাবে না। কারণ হচ্ছে ফুটবল খেলাকে এতটাই ভালোবাসে, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মানুষকে ঘরে আটকে রাখা যায় না। আপনি দর্শক দেখলেই বুঝতে পারবেন যে আজকে মাঠের যে অবস্থা।
আমি অনুরোধ করছি আমাদের দুই দলের খেলোয়াড়দেরকে মাঠে যাওয়ার জন্য। সেই সাথে আপনারা জানেন আজকে বিল্লাল হোসেন ঠিকাদার ডাবল কাপ ফুটবল টুর্নামেন্টে যদুপুর থেকে উপস্থিত হয়েছেন আলহাজ ইঞ্জিনিয়ার ফজলুর রহমান, সাবেক উপবিভাগীয় প্রকৌশলী প্যানেল মেম্বার Siddiqur Rahman, senior system analyst Bangladesh Dhaka, এবং ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম টিম ম্যানেজার এবং যদুপুর যুব উন্নয়ন সংঘ
একটু সারা দিকে না ভাই, আপনারা একটু সাইডে ভালো না। খেলোয়াড়দের আগমন উপলক্ষে একটি যদুপুর যুব উন্নয়নের খেলা, যদুপুর
এই মাত্র
বাঙালিরা যে ফুটবলকে কত পরিমাণ ভালোবাসে, আজকের এই 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পেছনের ব্যাকগ্রাউন্ডের দর্শকদের দেখলেই বুঝতে পারবেন।
আমিনুল ইসলাম,
Hello hello bro, say hello, say hello. আপনারা দেখতেছেন যে খেলোয়াড়রা অবশ্যই মাঠে এসে গেছে। তারপর আমি বলি যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাংলাদেশে ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে, আর সেটাই আপনাকে দেখানোর চেষ্টা করছি। ভাইয়া একটা সাইড থেকে নিয়ে, হ্যাঁ একবারে গেলে হবে না। যদুপুর যুব উন্নয়নের খেলোয়াড়রা আজকে মাঠে অবস্থান করছেন, জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে তারা মাঠে পদার্পণ করেছেন। আমি আবারও বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশের জনগণ ফুটবলকে কত ভালোবাসে, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও মানুষ ঘর ছেড়ে খেলা দেখার জন্য চলে এসেছে। এই মাঠের অবস্থা।
রামপুর উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি।
আমি এখন চলে যাচ্ছি সেই অতিথি গ্যালারিতে।
জনাব সিদ্দিকুর রহমান, আপনাকে অনুরোধ করবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য। জনাব সিদ্দিকুর রহমান, সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট, সরকার, আমাদের
বাংলা সেটে গেছে।
মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয়, মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয় জনাব আফলাক হায়দার বীর মুক্তিযোদ্ধা, আপনারা জানেন তিনি 1971-এ বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন। আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করছি এই মুক্তিযোদ্ধাদের কারণে। আমাদের মাননীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা হয় আমরা গর্বিত। মহোদয় দৃষ্টি আকর্ষণ করবো, একটা মিনিটও সময় নষ্ট না করে খেলার মাঠে ফিরে যাওয়ার জন্য। মাননীয় এমপি মহোদয়, আপনাকে অনুরোধ করবো একটু পূর্ব দিকে এক নজর তাকানোর জন্য, কারণ হাজার হাজার নয়, আজকে 50,000-এর বেশি দর্শক হয়েছে। আমরা এমপি সাহেবের জন্য এবং উপজেলা চেয়ারম্যানের জন্য একটা হাততালি দিয়ে স্বাগত জানাই। আসলে ইডেন গার্ডেন, কলকাতা, কি বলবো, শেরে বাংলা, যদুপুরবাসী কোনোটাই আজকে দর্শককে হার মানাতে পারবে না। আমরা বলবো বাংলাদেশের জন্য সেরা আয়োজন ওই বিল্লাল হোসেন ঠিকাদার ডাবল হুন্ডা কাপ ফুটবল টুর্নামেন্টের। Hello, hello.
আরে কি রে, আরে কি রে, আরে কি রে? ঢোকা, ঢোকা।
সব যদি ভিডিও হয়ে যায়, আমরা ভাত খাবা। এই হচ্ছে আমাদের তালাশ। এই হচ্ছে আমাদের তালাশ।